হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোট থেকে ভালোবাসা আর বড়দের আর বৈষ্ণব ভক্তগণকে আমার কোটি কোটি প্রণাম। আজকের ভিডিওটি হচ্ছে যে অহংকার কি। তাহলে এবার ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলবো, যদি আপনারা radhakrishnaর ভক্ত হয়ে থাকেন তাহলে সকলে কমেন্ট বক্সে রাধে রাধে হরে কৃষ্ণা লিখতে কেউ ভুলবেন না। অহংকার অহংকার হলো ছোট একটা শব্দ যার প্রভাব বৃহৎ হতে পারে। আর সব থেকে বড় সমস্যা হলো মানুষ আজ অবধি বুঝতে পারেন না এই অহংকার বাস্তবে রূপ কী রকম। কেউ একে গর্ব নাম দেয়, কেউ আবার আত্মসম্মান নাম দিয়ে থাকেন। এবং কোথায় একটা এমন সময় চলে আসে যখন সময় এই অহংকারকে ভেঙে খান খান করে দেয়। আর তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে, না আপনার আত্মসম্মান। যদি এখন আপনাকে একটা উদাহরণ দিই, এখন যেখানে আপনি বসে আছেন সেই ঘরের ওপরের দিকে তাকান, সেই ছাদের দিকে। যদি এই ছাদ অহংকার করতে থাকে, দেখো আমি তো সব থেকে উঁচু জায়গায় আছি, আমার ওপরে আর কেউ নেই, আমি এই ঘরে থাকা সমস্ত ব্যক্তিকে ছায়া প্রদান করি। যদি এই অহংকার চলে আসে তাহলে কিভাবে দেখুন, পরের দিন তারপর একতলা যদি বানিয়ে দেওয়া হয় তাহলে কি সেই ছাদ তার নিচে উঁচু হওয়ার অহংকার ছিল, সে সব থেকে ওপরে ছিল, সে তার পায়ের তলায় চলে এসেছে। এটাই হয়ে থাকে। মনে কখনো অহংকার পোষণ করবেন না। যদি মনের মধ্যে কিছু রাখতে রাখতে চান তাহলে প্রেমের ভাগ রাখুন, স্নেহ রাখুন। আর এই অহংকার আপনি যদি নাম দেন তাহলে গর্ব আত্মসম্মানকে দ্বারায় কোনোই লাভ হবে না। তাহলে অহংকারকে ত্যাগ করুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।